আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘ বিরতির পর চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখন থেকে রেগুলার এই চ্যানেলে ভিডিও আসবে ইনশাআল্লাহ। বাংলাদেশের যত সার্কুলার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আছে সব নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে আপনারা দেখতে পারবেন এই চ্যানেলে। তো আজ নিয়ে আসলাম দুর্নীতি দমন কমিশনের নতুন একটি নিয়োগ সার্কুলার নিয়ে, যেটা অস্থায়ী কনস্টেবল ও অফিস সহায়ক। কনস্টেবল পদে নিয়োগ শূন্য পদের সংখ্যা একানব্বইটি এবং অফিস সহায়ক পদে শূন্য পদের সংখ্যা দশটি। কনস্টেবল পদের জন্য মাধ্যমিক স্কুল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং দ্বিতীয় বিভাগ থাকতে হবে। অফিস সহায়কে লাগবে অষ্টম শ্রেণী। মোট একশো একটি অস্থায়ী পদ। এখানে বয়সসীমা নির্দিষ্ট করা আছে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বৎসর এবং অনূর্ধ্ব বত্রিশ বৎসর হতে হবে এবং এক ও দুই নং এ পদের জন্য টেলিটক এর মাধ্যমে পঞ্চাশ টাকা এবং ছয় টাকা সার্ভিস চার্জ ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এখানে কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা কমাতে বা বাড়াতে পারবে। আপনারা যেভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি গুগল ক্রোমে অথবা ফায়ারফক্সে গিয়ে A C C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করবেন। সেখানে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে চাইলে নিজের ফোন থেকে অথবা কম্পিউটার বা ল্যাপটপ থাকলে তার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় তেরো আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন শেষ হবে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে পারবে এবং অনলাইন সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি পরীক্ষার ফি জমা দিতে হবে। এখানে ছবি তিনশো গুণ তিনশো পিক্সেল প্রয়োজন এবং স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেল। এগুলো স্ক্যান করে আপনি নিজেই আবেদন করতে পারবেন। এরপর আবেদন প্রণালী সম্পূর্ণ হওয়ার পরে আপনি কীভাবে পেমেন্ট করবেন সেটা এখানে প্রথম এস এম এসের মাধ্যমে দেখানো হয়েছে এবং দ্বিতীয় এস এম এস অর্থাৎ যে যার মাধ্যমে আপনি রিটার্ন এস এম এস পাবেন, সব বিস্তারিত এই ভিডিও ভিডিওতে তুলে ধরা হয়েছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন, তাহলে নিজে নিজেই আবেদন করতে পারবেন।
এছাড়াও আপনারা আবেদন অনলাইনে আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় কর্তৃপক্ষের দুর্নীতি দমন কমিশনের ওয়েবসাইটের কিউআর কোড স্ক্যান করে আপনারা দেখতে পারবেন। এছাড়াও এখানে দেওয়া আছে যে পরীক্ষা পদ্ধতি অর্থাৎ নির্বাচন পদ্ধতি। এখানে লিখিত পরীক্ষা এমসিকিউ সত্তর মার্ক থাকবে, পরীক্ষার সময় তিরিশ মিনিট। যেখানে থাকবে অর্থাৎ রিটেন পরীক্ষায় এমসিকিউ, যেখানে থাকবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও গণিত বিষয়। এছাড়া থাকবে মৌখিক পরীক্ষা, যেটা হচ্ছে তিরিশ মার্কের, মোট একশো মার্কের পরীক্ষা হবে। তবে মৌখিক পরীক্ষার জন্য টাইম নির্দিষ্ট নয়, ওটা কর্তৃপক্ষ নির্দিষ্ট করে দেবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষের ক্ষেত্রে একশো আটষট্টি সেন্টিমিটার, নারীর ক্ষেত্রে একশো একষট্টি সেন্টিমিটার। তৃতীয় লিঙ্গ অর্থাৎ তৃতীয় লিঙ্গের বা হিজড়া যারা আছে তাদের জন্য একশো একষট্টি সেন্টিমিটার। দৃষ্টিশক্তি থাকতে হবে ছয় বাই ছয়, চশমা গ্রহণযোগ্য নয়। এছাড়া এখানে অফিস সহায়ক পদের জন্য যে পরীক্ষা হবে সেটাও সেম পদ্ধতিতে, মৌখিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা একশো মার্কের এবং এমসিকিউ অর্থাৎ লিখিত পরীক্ষা থাকবে তিরিশ মিনিট। এভাবে আপনারা অর্থাৎ মৌখিক পরীক্ষার সময় আবেদনকারীকে যেসব ডকুমেন্টগুলো নিয়ে আসতে হবে সেটা হলো শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট বা ইউনিয়ন পরিষদ সার্টিফিকেট বা সিটি কর্পোরেশন কমিশনার বা মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড সরকারি কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, যে কোনো একটা হলে হবে। তবে এটি মূল কপি আনতে হবে এবং এর ফটোকপি অবশ্যই সত্যায়িত করতে হবে। এরপর চাকরিরত ব্যক্তিদের যদি কেউ চাকরিরত থাকে তাহলে তার বিভাগ, অধিদপ্তর বা সংস্থা থেকে অনাপত্তিপত্রটি আনতে হবে। এছাড়া বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে উপযুক্ত ডকুমেন্ট বা সার্টিফিকেট দেখাতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।